আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা লেমন কেকের ডেকোরেশন টিউটোরিয়াল। এই লেমন কেকের রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো কেকটাকে রেডি করে নেওয়ার পর আমি এটাকে দুটো ভাগে স্লাইস করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে তিন ভাগে ও স্লাইস করে নিতে পারেন। তো আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ কেকটা কতটা সফট হয়েছে। কেক বোর্ডে কিছুটা ক্রিম লাগিয়ে কেকের একটা লেয়ার দিয়ে দিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। কেকে সুগার সিরাপ দিয়ে নেওয়াটা ইম্পর্টেন্ট, তাহলে কেকটা আপনারা বেশ কিছুদিন ফ্রিজে রেখে খেতে পারবেন, কেকটা খুব একটা ড্রাই মনে হবে না। তো এখানে ক্রিমের সাথে আমি লেমন ইমালশন মিশিয়ে নিয়েছি এবং প্রত্যেকটা লেয়ারে আমি এখানে চকলেট চিপস ব্যবহার করব। আমি সবসময় চেষ্টা করি চকলেট ছাড়া অন্যান্য যেসব ফ্লেভারের কেক আমরা সেল করি প্রত্যেকটা কেকের ভেতরে আমরা যাতে ফিলিং এবং চকলেট চিপস অ্যাড করতে পারি, তাহলে খেতে কেকটা অনেক বেশি ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ক্রিম দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে হোয়াইট চকলেট চিপস অ্যাড করে দিচ্ছি। তো এটা দেওয়ার ফলে কি হবে, কেকটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এরপর আমি কেকের সেকেন্ড লেয়ারটাও দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এই লেয়ারেও পরিমাণ মতো সুগার সিরাপ লাগিয়ে নেব। সুগার সিরাপ কিন্তু কোনোভাবেই বেশি দেওয়া যাবে না, কারণ অতিরিক্ত সুগার সিরাপ দিলে কেকটা যখন আপনি খাবেন বা কাট করবেন তখন এটা ভেঙে ভেঙে চলে আসতে পারে। তো আমি উপরের লেয়ারে ক্রিম লাগানোর জন্য এখানে কিছুটা গ্রিন ফুড কালার অ্যাড করে নিয়েছি, যাতে করে কেকটা দেখতে আরেকটু ভালো লাগে। তো একটা প্যালেট নাইফের সাহায্যে কেকের চারো সাইডে এবং উপরের সাইডে আমি ক্রিম লাগিয়ে নিয়েছি। খুবই পাতলা লেয়ারে আমি ক্রিম লাগিয়েছি, যেহেতু উপরের সাইডে হালকা পাতলা কিছু ডিজাইন হবে সেজন্য খুব বেশি মোটা করে আমি এখানে ক্রিম লাগাইনি। তো একটা এরকম জিগজ্যাগ স্ক্র্যাপার দিয়ে আমি এভাবে কেকের চারো সাইডে সমান করে দিচ্ছি। তো এভাবে সমান করে নিলে কি হবে, খুব দ্রুত কেকে ফিনিশিং চলে আসবে। তো এটা যে ভাইয়াটার অর্ডার ছিল উনি আসলে কোনো ডেকোরেশনের ডিজাইন দেননি, যার কারণে আমি আমার নিজের মতো করেই একদমই সিম্পল রেখেছি কেকটা। সিম্পলের মধ্যেই পুরো কেকটাকে আমি করে দিয়েছি। তো উপর থেকে আমি কিছু ইয়েলো ফুড কালার দিয়ে এভাবে ডিজাইন করে দিচ্ছি, তো এটা দেখতে কেকটা আরও বেশি ভালো লাগবে। তো এভাবে করে দেওয়া হয়ে গেলে আমি এখানে 1M star nozzle এবং 6B নজেলের যে ছোটো সাইজের নজেল হয় সেই নজেলগুলো দিয়ে কেকের চারো সাইডে ডিজাইন করে নিব। তো এই যে আমি এখন 1M nozzle দিয়ে প্রথমে কিছু রোজ তৈরি করে নিচ্ছি, আপনারা স্ক্রিনে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো প্রথমে রোজগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এরপর আমি এখানে ছোট সাইজের স্টার নজেল দিয়েও ডেকোরেশন করে নিব। তো 1M nozzle দিয়ে রোজ তৈরি করার পরে একটু বেশি ক্রিম রয়ে গিয়েছিল, তো সেজন্য আমি এটার আরও কিছু বর্ডার এখানে জায়গাগুলো ফিল আপ করে দিচ্ছিলাম। তো কিছুটা ক্রিমের মধ্যে আমি এখানে ইয়েলো ফুড কালার মিশিয়ে নিয়েছি। এরপর ওটা দিয়েই আমি এখানে স্টার নজেল দিয়ে কেকের উপরে ডেকোরেশন করে নিচ্ছি।
তো আপনারা আপনাদের ইচ্ছা মতো কেক ডেকোরেশন করে নিতে পারেন। আসলে সেদিন আমার শরীরও খুব একটা ভালো ছিল না, আমি কোনো মতে কেকটা ডেলিভারি করেছিলাম। তো আমার নিজেরও খুব বেশি একটা পছন্দ হয়নি ডেকোরেশনটা, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো এই যে সেম কালারের ক্রিম দিয়ে আমি কেকের চারো সাইডেও কিন্তু বর্ডার রেখে দিয়েছি এবং আমি অফ ক্যামেরায় কিছু চকলেট টপার রেডি করে নিয়েছি। সেই টপারগুলোকেই আমি একে একে কেকের উপরে বসিয়ে দিচ্ছি। এই টপারগুলো দেওয়ার পর কেকটা দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগে এবং কেক খেতেও অনেক বেশি মজা লাগে। তো এই যে আমার মোটামুটি কেক ডেকোরেশন শেষ। এরপর আমার কাছে মনে হচ্ছিলো এখানে কিছু একটা কম আছে, তো এরপর আমি এখানে দুটো বাটারফ্লাই অ্যাড করেছি এবং কিছু সিলভার তবক বা সিলভার লিফ অ্যাড করে দিয়েছি। তো এটা দেওয়ার পর কেকটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল। এরপর এখানে আমি একদম ছোটো সাইজের গোল্ডেন যে বল হয় সেটাও দিয়ে দিয়েছি। তো কেকটা যেহেতু বাসায় খাওয়ার জন্য নিয়েছি, কেকের মধ্যে কিছু লিখতে হবে না, তো এভাবেই আমি আমার কেক ডেকোরেশন শেষ করেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।